নমস্কার, আমি বিপুল, bipul coin আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন ধরে ভাবছিলাম র্যান্ড্রপ থিমের এই 2 টাকার কয়েনগুলো নিয়ে একটা ভিডিও করব, ফাইনালি আজ করে ফেললাম। আমার সাবস্ক্রাইবারের মধ্যে কয়েকজন আমার থেকে জানতেও চেয়েছে র্যান্ড্রপ থিমের 2 টাকার কয়েনের মধ্যে কি দামি কয়েন আছে, থাকলে কোন সালের কোন মিন্টের কয়েনটা দামি জানাবেন। র্যান্ড্রপ থিমের এই 2 টাকার কয়েনগুলো কোন কোন সালে কোন কোন মিন্টে ছাপিয়েছে, কয়েন বুকে কোন সালের কোন মিন্টের কয়েনগুলোর কত দাম লেখা আছে আর গ্রাউন্ডে কত দামে সেল হচ্ছে, এই ভিডিওর মাধ্যমে সব জানতে পাবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এটা হলো রিভার সাইড। লেফট সাইডে দেখতে পাবেন মিন্টিংয়ের ডেট লেখা আর তার নিচে মিন্ট মার্ক। আর এই থিমটা হলো র্যান্ড্রপ থিম, মধ্যে হিন্দিতে রুপি সিম্বল, তার নিচে ইংরেজিতে 2 লেখা, রাইট সাইডে হিন্দিতে লেখা 2 রুপিয়ে আর সবার নিচে ইংরেজিতে লেখা 2 রুপিস। ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে অশোকা লায়ন ক্যাপিটাল, অশোকা লায়ন ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে। এই কয়েনটার মেটাল হলো ফেরেটিক স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, ওজন 4.07 গ্রাম, ডায়ামিটার সাইজ হলো 23 mm, শেপ সার্কুলার গোলাকার, থিকনেস মোটাই হলো 1 mm আর এইচ হলো রিড রেজ এইচ। র্যান্ড্রপ থিমের এই 2 টাকার কয়েনগুলো 2019, 2020 আর 2021 3 বছর ছাপিয়েছে। 2019-এ বোম্বে মিন্ট, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্টে 3 মিন্টে ছাপিয়েছে। 2019-এর ডেটের নিচে ভালো করে দেখে নেবেন মিন্ট মার্কগুলো, 2019-এর ডেটের নিচে এখানে যদি ডায়মন্ড থাকে, তো ডায়মন্ড হলে একটু লম্বা হবে। এই কয়েনটা হলো নয়ডা মিন্টের কয়েন, রাউন্ড ডট আছে, গোল আছে। ডায়মন্ড হলে লম্বা হবে, আর ডায়মন্ড থাকলে পরে সেই কয়েনটা হবে বম্বে মিন্টের কয়েন। এখানে যদি কোনো মিন্ট মার্ক না থাকে তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের কয়েন। কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক নেই। আর এখানে যদি 5 পয়েন্ট স্টার থাকে তো সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের কয়েন। হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হলো 5 পয়েন্ট স্টার, আর নয়ডা মিন্টের মিন্ট মার্ক হলো রাউন্ড ডট। 2019-এর বম্বে, হায়দ্রাবাদ, নয়ডা তিনও মিন্টের কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির coin, fine, very fine, extra fine কন্ডিশনে দাম লেখা নেই। ইউএনসি কন্ডিশনে বম্বে মিন্টের কয়েনটা 5 টাকা দাম, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার 5 টাকা দাম, আর নয়ডা মিন্টের কয়েনটারও 5 টাকা দাম ইউএনসি কন্ডিশনে। 2020 বম্বে মিন্ট, হায়দ্রাবাদ আর নয়ডা 3 মিনিটে ছাপিয়েছে। 2020-র বোম্বে, হায়দ্রাবাদ, নয়ডা তিনও মিন্টের কয়েনগুলো হলো কমন কয়েন। দাম ইউএনসি কন্ডিশনে বোম্বে মিন্টের কয়েনটার 5 টাকা দাম, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার 5 টাকা দাম, আর নয়ডা মিন্টের কয়েনটারও 5 টাকা দাম। 2020, 2021-এ 4 মিনিটে ছাপিয়েছে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। 2021-এর বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা 4 মিনিটের কয়েনগুলো হলো কমন কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার ইউএনসি কন্ডিশনে 5 টাকা দাম, কলকাতা মিন্টের কয়েনটার ইউএনসি কন্ডিশনে 5 টাকা দাম, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ইউএনসি কন্ডিশনে 5 টাকা দাম, আর নয়ডা মিন্টের কয়েনটারও ইউএনসি কন্ডিশনে 5 টাকা দাম। র্যান্ড্রপ থিমের এই 2 টাকার কয়েনগুলো 2019, 2020 আর 2021 এ 3 বছরের যতগুলো মিন্টের কয়েন আছে সবগুলোই হলো কমন ক্যাটাগরির কয়েন। কারণ র্যান্ড্রপ থিমের এই 2 টাকার কয়েনগুলো 2019, 20, 21 সালে খুব ভারী মাত্রায় মিন্টেজ হয়েছে, ছাপিয়েছে, যার কারণে এই কয়েনগুলো স্কেয়ার রেয়ার হয়নি আর ভবিষ্যতে হবেও না, কারণ মিন্টেজ খুব প্রচুর পরিমাণে আছে আর মার্কেটে খুব পাওয়া যায়। আর ইউএনসি কন্ডিশনে এখানে যে কয়েন বুকে দাম লেখা আছে, ইউএনসি কন্ডিশনে এখানে কয়েন বুকে দাম লেখা থাকলেও যে দাম লেখা আছে এ দাম তো কোনো দিন পাবেনও না, বিক্রি কেউ কিনবেও না। এই কয়েন আপনার কাছ থেকে কেউ 2 টাকা থেকে 3 টাকা নেবে না, কারণ এই কয়েন খুব বাজারে ভারী মাত্রায় পাওয়া যায়।
হ্যাঁ, এর মধ্যেও আবার দামি কয়েনও আছে। যদি এই কয়েনের মধ্যে কোনো আলাদা রকম কিছু থাকে, যেরকম die rotation error, die shifting error, line variety, এরকম coin যদি আপনি পেয়ে থাকেন তো সেই কয়েনগুলো কিছু দাম পাবেন। তাছাড়া এই কয়েনগুলো কমন coin. জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।